লাগাবেন আর উঠিয়ে ফেলবেন, মাত্র এক মিনিটের মধ্যে তৈরি হবে লাল টকটকে ঈদের মেহেদি। অবাক হচ্ছেন, ভাবছেন একটি মাত্র ডিম ফাটিয়ে লাগিয়ে রাখলে কিভাবে লাল টকটকে ঈদের মেহেদি হয়ে যায়? তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এটার জন্য আমাদের লাগবে একটি ডিম। একটা বাটির মধ্যে ডিমটাকে ভেঙে নিচ্ছি। এখন ডিমের কুসুমটি সাদা অংশ হতে আলাদা করব। কুসুমটা আলাদা হয়ে গেলে সাদা অংশটা একটা বড় বাটির মধ্যে নিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব এক কাপ চিনি। চিনিটা কিন্তু রং গাঢ় করতে সাহায্য করে, তাই চিনিটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। সাদা অংশ এবং চিনিটাকে ভালোভাবে বিট করে নিব। ফেটাতে ফেটাতে দেখতে পারবেন একটা ফোমের মতো মিশ্রণ তৈরি হয়েছে। এখন আমাদের লাগবে কফি। দুই চা চামচ পরিমাণ কফি একটা বাটির মধ্যে দিয়ে দিয়েছি। তারপর এখানে দিব এক চামচ পরিমাণ গরম পানি। কফিটাকে গোলানোর জন্য এখন ভালোভাবে এই মিশ্রণটাকে গোলাতে হবে। কফিটা যখন একদম লিকুইড হয়ে যাবে তখন কিন্তু মিশ্রণ বন্ধ করতে হবে। এখন ডিমের যে সাদা অংশটা আছে সেটা একটা বাটিতে নিয়ে নিব। এবার কফিটা এখানে দিয়ে দিব। কফিটা দেওয়ার কারণে মেহেদির রংটা লাল টকটকে হবে। মিশ্রণটা খুব ভালোভাবে মেশাতে হবে। এমনভাবে মেশাতে হবে যেন কোনো অবশিষ্টাংশ দেখা না যায়। মেশা হয়ে গেলে দেখবেন গাঢ় খয়েরি কালার একটা মেহেদির রং চলে আসছে। এখন আমাদের লাগবে আটা। আমি এখানে মিশ্রণটা গাঢ় করতে পরিমাণ মতো আটা দিলাম। এখন আমাদের লাগবে খয়ার। খয়ার আপনারা যে কোনো পান সুপারির দোকানে পাবেন। এখানে আমি সামান্য পরিমাণ গুঁড়ো করে দিয়েছি। খয়ের কিন্তু মেহেদির রং গাঢ় করতে সাহায্য করে। মেহেদি কিন্তু রেডি হয়েছে। এখন এটা অ্যাপ্লাই করার পালা। আপনারা বিভিন্ন ডিজাইন দিয়েও অ্যাপ্লাই করতে পারেন। আমি নর্মালি হাত দিয়ে অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি কতটা পরিমাণে গাঢ় রং হয়ে যাবে। ট্র্যাডিশনালি যেভাবে অ্যাপ্লাই করা হয় সেভাবে আমি প্রতিটা আঙ্গুলে আঙ্গুলে দেখিয়ে দিচ্ছি। আপনাদের সুবিধার্থে হাতের এপাশ ওপাশ লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। এখন পাঁচ মিনিটের মতো রেখে দিতে হবে। পাঁচ মিনিট পর দেখুন কতটা পরিমাণ লাল হয়ে গিয়েছে। শুধু লাগাবেন আর উঠিয়ে ফেলবেন। আপনারা এক মিনিটের মতো সুন্দর একটি কালার পেয়ে যাবেন। একটু গাঢ় রং করতে চাইলে আপনারা পাঁচ মিনিট রেখে দিতে পারেন। টিস্যু দিয়ে ভালোভাবে পরিষ্কার হয়ে গেলে একটা বাটিতে পানি দিয়ে ধুয়ে দেখিয়ে দিচ্ছি। রংটা কিন্তু পানি দিয়ে ধুলেও যাচ্ছে না। এই রংটা দিনে দিনে আরো গাঢ় হবে। আর রং থাকবে ছয় মাসেরও বেশি সময় ধরে। রংটাকে ছয় মাসেরও বেশি সময় ধরে রাখার জন্য আমি আপনাদের একটা ট্রিক্স শিখিয়ে দিচ্ছি। প্রথমে একটা টিস্যু দিয়ে হাতটাকে ভালোভাবে শুকিয়ে নিতে হবে। এরপর একটা বাটিতে সরিষার তেল এবং কালো জিরা ভেজে আপনার হাতের মধ্যে অ্যাপ্লাই করে দিন। এভাবে আপনার রং দীর্ঘদিন পর্যন্ত রাখতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন।